অপারেশন থিয়েটারে ঝিলকে মৃত্যুর মুখে দেখে কান্নায় ভেঙে পড়ল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, ভোলে বাবা পার কারেগার আগামী পর্বতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অপারেশন থিয়েটারে কোনোভাবেই ঢুকতে চায় না ঝিল। ঝিলের মনে ভীষণ ভয়, আর এই কথাটাই বারবার সাক্ষ্যকে বলছে ঝিল। এদিকে সাক্ষ্যও হার মানতে রাজি নয়। সাক্ষ্য বারবার ঝিলকে এটাই বোঝাচ্ছে যে আমি আছি তো তোমার পাশে, কেন এত চিন্তা করছো, আমি থাকতে তোমার কিচ্ছু হতে দেব না। তখনই ঝিল বলে, আপনি ঠিক বলছেন, আপনি গতকাল বারবার বলেছেন যে আপনি আমার স্বামী, আপনি সবসময় আমার খেয়াল রাখবেন, কথাগুলো কি সত্যি? মিথ্যে আশ্বাস আপনি আমাকে কেন দিচ্ছেন? তখনই সাক্ষ্য আর কোনো কথা বলতে পারে না। ঝিল আরও বলে, আমি জানি আমি যখন থাকবো না তখন আপনি চৈতি ম্যামকে বিয়ে করবেন, কারণ আপনি তো তাকে ভালোবাসেন, বিয়ে করে আপনারা দুজনে খুব ভালোই থাকবেন। তখনই সাক্ষ্য বলে, তুমি একটু বেশিই ভাবছো, এতটাও ভাবার দরকার নেই, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, আমি তো তোমাকে কথা দিচ্ছি। এখন আমাদের যেতে হবে, এখনই ডক্টরও চলে আসবে, তারপরেই তোমার অপারেশন শুরু হয়ে যাবে। এদিকে ঝিলের তো মন খারাপ হয়। তখনই সাক্ষ্য ঝিলকে বলে, আমি তোমাকে বলেছি তো, আমি তোমার স্বামী, আমি তোমাকে ভালোবাসি, আমি থাকতে তোমার কিছুই হতে দেব না। এরপরেই ঝিলকে অপারেশন থিয়েটারে নেওয়া হয়। অপারেশন শুরু করার পরপরই ঝিলের শরীরে কিছুটা পরিবর্তন দেখতে পায় ডক্টর। তারপরেই ডক্টররা সাক্ষ্যকে বলে, আমাদের মনে হচ্ছে ওনার ব্লাড লেভেলটা খুব কমে যাচ্ছে। যে কথা শুনে সাক্ষ্য ভয় পেয়ে যায়। সাক্ষ্যর চোখে জল চলে আসে। সাক্ষ্য বুঝতে পারে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সামান্য ভুলের কারণে সবটা শেষ হতে পারে, আর আমি ঝিলকে হারাতে পারবো না। এভাবে মৃত্যুর মুখে ঝিলকে আমি দেখতে পারবো না, ওকে যে আমি ভালোবেসে ফেলেছি। মনের সাথে এমন কথা বলে সাক্ষ্য কান্নায় ভেঙে পড়ে। তো বন্ধুরা, এবার যদি অপারেশন থিয়েটারে ঝিলকে এভাবে মৃত্যুর মুখে দেখে সাক্ষ্য কান্নায় ভেঙে পড়ে, তাহলে কি এবার সাক্ষ্যর ভালোবাসার টানে সুস্থ হয়ে যাবে ঝিল, ফিরে আসবে সাক্ষ্যর জীবনে? তারপরেই দুজন ভালোবাসার মানুষ এক হবে। আর সত্যি এমনটা হলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।